নমস্কার, তাপসীর বেঙ্গলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি খাস্তা মুচমুচে খাস্তা বিস্কুট বানাবো বাড়িতে, সেটাই আপনাদের দেখাবো কত সহজেই বাড়িতে বানানো যায়। এখানে ময়দা নিয়েছি 2 কাপ, বেকিং পাউডার দিচ্ছি এখানে ছোট চামচের 1 চামচ। যে কাপ মেপে আমি ময়দা নিয়েছি সেই কাপ মেপেই হাফ কাপ সুজি, হাফ কাপ চিনি, চিনিটা গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ ঘি। আর দেব পাউডার দুধ। চীনাবাদাম, ভাজা চীনাবাদাম এক মুঠো একটু হালকা গুঁড়ো করে দিয়েছি। এই বাদামটা দিলে খেতে বিস্কুটটা খুব সুন্দর লাগবে। এবার এগুলো ভালো করে মিশিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তেল। এই কাপ মেপেই আমি সব দিয়েছি। এবার মাখতে হবে। এখানে আমি জলের প্রয়োজন হলে এমনি নর্মাল জল দিয়েই আমি মাখবো। জল খুব সামান্য অল্পই লাগবে, সেই জলটা আমি নর্মাল জলই দেব, দিয়ে মেখে নেব। খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না, এরকমভাবে মেখে নিতে হবে। অল্প করে এখানে জল দিচ্ছি।
এটাকে ভালো করে মেখে আমি 10 মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পরে এখানে আমি এবারে বিস্কুটগুলো তৈরি করে নিতে হবে। আপনি যেরকম সাইজের করতে চান সেইভাবেই সাইজের নিতে হবে। এর থেকে একটু একটু করে নিয়ে বানিয়ে নিতে হবে। আমি খুব ছোটও না বড়ও না, এইভাবে আগে মুঠো করে ভালো করে এটাকে চেপে চেপে গোল করে নিতে হবে। তারপরে আপনারা যেরকম ডিজাইন করতে চান আপনাদের মনের মতো করে ডিজাইন করতে পারেন। এটা একটু চেপে এইভাবে পাতলা করে নিতে হবে। তারপরে ধারগুলো আস্তে আস্তে হাত দিয়ে চেপে দিতে হবে। এখানে এইভাবে আপনারা এরকমও করতে পারেন, যেমন যার পছন্দ যেভাবে করতে চান সেইভাবে করতে পারেন। অনেক রকম ডিজাইন করা যায়। এখানে আমি করেছি কয়েকটা এইভাবে একটা চামচের সাহায্যে এগুলো কেটে কেটে একটু ডিজাইন করে দিয়েছি। এটা একটু লম্বা করে নিচ্ছি, এইভাবে চেপে পাতলা করে নিতে হবে। তারপরে ধারগুলো এইভাবে চেপে চেপে সমান করে দিতে হবে। তারপর একটা চামচের সাহায্যে এইভাবে আপনারা কেটে কেটে ডিজাইন করে দিতে পারেন, দেখতে ভালো লাগে। আবার একটু ধারগুলো ফেটে যায়, এগুলো হাত দিয়ে সমান করে দিয়ে দিলেই হয়ে যাবে। এভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। বিস্কুটগুলো সব বানিয়ে নিয়েছি, এবারে ভাজবো। এখানে আপনাদের একটা কথা আমি বলতে ভুলে গেছি দিতে, বিস্কুটটা যখন মাখা হয় তখন সামান্য একটু লবণ দিতে হবে। আমি লবণটা দিয়ে নিয়েছি। এবারে তেল গরম হয়ে গিয়েছে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের জোরটা মিডিয়ামে দিয়ে ভাজতে হবে।
গ্যাসের জোরটা কমিয়ে রেখে তাই ভাজতে হবে, না তো ওপরে রং ধরে যাবে আর ভিতরে নরম থাকবে। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। যখন ঠিক এরকম গাগুলো বেশ একটু লাল লাল হয়ে আসবে তখন তুলে ফেলতে হবে। এগুলো এখন তোলার সময় একটু নরম নরম মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এইভাবে আপনারাও বাড়িতে করুন, করে খেয়ে দেখুন, খুব ভালো লাগে। ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই।